নাটোরের সনাতন হিন্দু সম্প্রদায়ের সাথে জেলা জামায়াতের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যা সাতটার সময় শহরের শ্রী শ্রী মহাপ্রভুর মন্দিরে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নাটোর জেলা জেলা পূজা উৎসব পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রসাদ কুমার তালুকদারের সঞ্চালনা প্রধান হিসেবে বক্তব্য রাখেন জেলা জামাতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামাতের আমির ও জামায়াত মনোনীত নাটোর নলডাঙ্গা সদর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, জেলা নায়েবে আমির অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান, জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক সাদিকুর রহমান, সম্মিলিত পেশাজীবী বিভাগের সভাপতি প্রফেসর সাইদুর রহমান, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্যামল কুমার শ্যামসুন্দর আগরওয়ালা, নাটোর পূজা উদযাপন পরিষদ উপদেষ্টা প্রফেসর সুবিদ কুমার মৈত্রী আলোক, নাটোর জেলা পূজা উদযাপন পরিষদের সহ সভাপতি অ্যাডভোকেট খগেন্দ্রনাথ রায় ও জেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ মোহাম্মদ আতিকুল ইসলাম রাসেল। জামায়াত নেতৃবৃন্দরা বলেন, আমরা কোনো অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস নই। আমাদেরকে সব সময় একটি গোষ্ঠী অসাম্প্রদায়িক হিসেবে ব্যবহার করে বিভেদ সৃষ্টি করেছে। জামায়াতে ইসলামী সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষায় অনবদ্য ভূমিকা রেখেছে। আমরা সব ধরনের বিভেদ ভুলে মুসলিম হিন্দু কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ গড়তে চাই। তারা আরও বলেন, হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে শারদীয় দুর্গাপূজা। এই উৎসবে তারা যে কোনো সুন্দর শৃঙ্খলা ও আনন্দঘন পরিবেশ পালন করতে পারে, তারা সর্বোচ্চ সহযোগিতা করবে জামায়াত ইসলাম। মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নাটোর সদর উপজেলার পূজা উদযাপন পরিষদের সভাপতি অ্যাডভোকেট প্রদীপ কুমার, জামায়াতের শহর আমির রাশেদুল ইসলাম রাশেদ, ছাত্র শিবিরের জেলা সভাপতি মোহাম্মদ আফতাব আলী, নাটোর পৌর পূজা উদযাপন কমিটির সভাপতি সুকুমার শীল ও সাধারণ সম্পাদক আশস চক্রধীর উভয় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
পরিবর্তিত মানুষের মধ্যে শঙ্কা সৃষ্টি, যার পরিপ্রেক্ষিতে প্রশাসন বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলদের নিয়ে মিটিংও করছেন, আমরা সেখানেও হাজির ছিলাম। আমরা মনে প্রাণে আঁকা মানে আশা পোষণ করি যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে হিন্দুদের এই উৎসবটা পালন হয়। কেননা যদি কোনো অকারেন্স ঘটে, যদি কোনো দুরভিসন্ধি কারো থাকে অথবা অসৎ উদ্দেশ্যে বা কোনো হীন স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু ঘটায়, তার জন্য বিব্রতকর অবস্থায় আমাদেরকেই পড়তে হয়। আমাদের সম্পর্কে অনেকের কান ভারী করা হয়, বছরের পর বছর এমন বক্তব্য শোনানো হয়, মনে হয় যেন জামাত ইসলামের লোকজন হিংস্র, দানব, খুব খারাপ ইত্যাদি। কিন্তু জামাত ইসলামের লোকদের সংস্পর্শে যারাই এসেছে তারা সাক্ষী দেবে যে মানুষের কল্যাণ ছাড়া অকল্যাণের চিন্তা ভাবনা আমরা চিন্তাই করি না।
হ্যাঁ, মানুষ ভালো মন্দ থাকে, সব ধরনের মানুষ, তার পার্সেন্টেজ থাকে। আমরা ইতিপূর্বে ভাই বলছেন যে রাজনীতিবিদ দেখেছি, শঙ্কর গোবিন্দ ছিলেন, মধু চৌধুরী ছিলেন, কোনো গুন্ডা, মাস্তান, সন্ত্রাসী এগুলো ব্যবহার করা তারা প্রয়োজন বোধ করেনি। আমি ছোট হলেও ওনাদের সাথে রাজনীতি করার বা বৈঠক করার সুযোগ হতো। খেয়াল আছে শঙ্কর গোবিন্দ।